আখির পুরনো কথা মনে পড়লে কুশকে বলে, আমি কে? কুশ বলে, তুই আমার দিদি রেবেকা, এই নে এই জুসটা খেয়ে নে। এই বলে আখিকে জুসটা খাইয়ে দেয়। এরপর গৌরব আখির খোঁজ করলে আখির মা বলে, ওর তো জ্বর এসেছে, ও ঘরে আছে। গৌরব বলে, ও তো আখি, ও আমায় বলেছে। আখির মা বলে, ও আখি নয়, ও রেবেকা, তুমি এটা খেয়ে নাও। গৌরব বলে, আসলে আমি এই হাত দিয়ে খেতে পারবো না, কাল ওই আমায় খাইয়ে দিয়েছিল। আখির মা বলে, ঠিক আছে, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। এই বলে গৌরবকে খাইয়ে দেয়। আর গৌরব ঘুমিয়ে পড়ে। তারপর কুশ এসে আখির মাকে বলে, রেবেকা ঘুমিয়ে পড়েছে। ওদিকে পলি গোড়াকে বলে, তোকে দাদা বলেছে না যে গৌরবের মৃত্যুর বীজ খুঁজে বের করতে, তুই সেই বীজটা খুঁজে বের করে সার দিয়ে চারাগাছ তৈরি করবি, আর ওই ডালে দুটো পাখি বসবে, একটা হলো অনিমেষ রায় আর একটা পিয়ারকে। দাদা নিজের হাতে অনিমেষ রায়কে খুন করবে, সেই প্রমাণ তুই রেখে দিবি। আর দাদার মাথার এখন ঠিক নেই, যা বলবি ও তাই বিশ্বাস করবে। বলবি যে অনিমেষ রায় গৌরবের থেকে টিম্বার্স কোম্পানি চেয়েছিল, কিন্তু গৌরব দিতে রাজি হয়নি। আর এই সব কিছু কোনোভাবে মিস্টার লাহিড়ী জেনে গিয়েছিল, তাই গৌরবকে ফোন করে বলতে গিয়েছিল, কিন্তু অনিমেষ রায় গৌরবকে খুন করে স্টেজের নিচে ফেলে দেয়। আর এই সমস্ত কিছু আখি জানতে পেরে গিয়েছিল বলে ম্যাজিশিয়ান ডেকে বিস্ফোরণ ঘটিয়ে আখিকে নিরুদ্দেশ করে দেয়া হয়। গোরা বলে, এক্সিলেন্ট আইডিয়া, এটা বললে তো মামা বিশ্বাস করে নেবে। পলি বলে, তোর প্রতি আমার অনেক ভরসা, সেটাকে তুই ব্যর্থ হতে দিস না। অন্যদিকে অনিমেষবাবুর গয়নার দোকানের মালিকদের তার গয়নার দোকানটা বিক্রি করে তাদের ক্ষতিপূরণ মেটানোর কথা বললে তারা বলে, আপনার ওই গয়নার দোকান নিয়ে তো আমাদের কোনো লাভ হবে না, পারলে টিম্বার্স কোম্পানি আমাদেরকে দিয়ে দিন। শুনলাম তো পিয়ারকেও জেলে আছে। অনিমেষবাবু বলে, পিয়ারকে কোনোভাবে জেল থেকে ছাড়া পেয়েছে। এদিকে ঝিলিক আর দেবা ছদ্মবেশে ম্যাজিশিয়ানের বাড়িতে আসে। তারপর তারা দুজন কুশকে বাড়িতে থাকতে দেওয়ার কথা বললে কুশ রাজি হয় না। সেই সময় আখির মা আসলে ঝিলিক বলে, আসলে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, আজকে রাতে আমাদের এখানে থাকতে দাও, আমরা কাল চলে যাব। এই কথা শুনে আখির মা রাজি হয়ে যায়। এরপর কুশ আখির মাকে একটা সাইডে নিয়ে গিয়ে বলে, তুমি এতে রাজি হলে কেন? বাবা জানতে পারলে কি হবে বলো তো? আখির মা বলে, দেখতে পাচ্ছিস না ওদের গায়ে কত গয়না পড়েছে, ওদেরকে ঘুমের ওষুধ দিয়ে গয়নাগুলোকে নিয়ে ওদের কোথাও ফেলে দিয়ে আসবো, তোর বাবা এলে ডবল গয়না দেখে খুশি হয়ে যাবে। এই বলে ঝিলিক আর দেবাকে বলে, আমি আপনাদের জন্য খাবার বানিয়ে আনছি। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর দেবা কুশকে বলে, আপনাদের বাথরুমটা কোন দিকে? আসলে আমি সুগারের পেশেন্ট তো, বারবার পাই।